প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োমা কিমিনোরি। মঙ্গলবার দুপুরে প্রবাসী কল্যাণ ভবনে প্রতিমন্ত্রীর দপ্তরে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। জাপান ও বাংলাদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে বৈঠকে আলোচনা হয়। বিশেষ করে বাংলাদেশের জন্য জাপানের শ্রমবাজারের নানা ইস্যু আলোচনায় গুরুত্ব পায়। জাপানের বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশ থেকে তিন খাতে দক্ষ কর্মী নিতে আগ্রহ দেখিয়েছে জাপান। তবে কী পরিমাণ এবং কবে থেকে কর্মী নিবে তা জানানো হয়নি।
জাপানিজ অ্যাম্বাসেডার উনি এসেছেন, উনি চায়, তারাও চাইতেছেন স্কিল ওয়ার্কার, প্রফেশনাল ওয়ার্কার নিতে চান আমাদের দেশ থেকে। আমরাও বলেছি যে আমাদের এখানে এগুলার ব্যবস্থা আছে, একশো দশটি ট্রেনিং সেন্টার আছে, এগুলার কাজ চলতেছে, জাপানি ল্যাঙ্গুয়েজ সহ বিভিন্ন ধরনের কোর্স আমাদের আছে। সেই হিসাবে ওনার সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং উনিও আমাদের দেশ থেকে তারা লোক নিতে আগ্রহী, সেই ব্যাপারে আমরা আলাপ আলোচনা করেছি। কোন কোন সেক্টরে এখনও যেটা হলো কি construction sector, agriculture and care, home care keeper.
মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের রিক্রুটিং এজেন্সির হয়রানি এবং টাকা ফেরত দেওয়ার বিষয়ে প্রতিমন্ত্রী বলেন, মন্ত্রণালয়ের কাছে এখন পর্যন্ত কত কর্মীকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তার সঠিক তথ্য নেই।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু কন্যা স্কিল
চলতি মাসের আঠারো তারিখের পর তার সংখ্যা জানা যাবে।
ম্যান পাওয়ার এখনও আমাদের কাছে ফাইনাল তথ্য আসে নাই। ফাইনাল তথ্য আসবে আঠারো তারিখ। আঠারো তারিখ আসলে পরে আমরা আপনাদেরকে জানাবো এবং কী পরিমাণ টাকা পায়, মানে কী পরিমাণ মানুষকে টাকা তারা রিটার্ন দিয়েছে, কী পরিমাণ টাকা দিয়েছে, সেগুলোর আমরা ফাইনাল আঠারো তারিখ পরে দিতে পারবো। এখনও আমাদের কাছে কোনো লিস্ট আসে নাই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গ
বৈঠক শেষে মালয়েশিয়ার সাথে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের বিষয়ে দিন তারিখ ঠিক হয়েছে কিনা এমন প্রশ্নে প্রতিমন্ত্রী বলেন, এখন পর্যন্ত যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকের তারিখ ঠিক হয়নি।
স্কিল ম্যান পাওয়ার এটা দিন তারিখ এখনো ফাইনালাইজ হয় নাই।
না না, এখনো দিনটা ঠিক হয়নি, জানাবেন ওনারা।
রাকিব হাওলাদার, প্রবাস বার্তা, ঢাকা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।